আরে সামনে বান্দা আছে, ড্যামেজ দিচ্ছি, মরছে না, নক করে দিয়েছি। স্লো ভার্সেস স্কোয়াড, মানে স্লো ভার্সেস
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
স্কোয়াড না, স্লো ভার্সেস ডুও, মতলব আমি একাই এসেছি গেমে আর আমার সাথে মানে কেউ আসেনি। দেখতেই পাচ্ছ এখানে দুটো কিল দেখতে দেখতে করে নিলাম। গাইস ভিডিওটা লাইক করে দাও। দেখতেই পাচ্ছ হুক গান পেয়েছি আর কালারই ম্যাপ এসেছে। তো এই ম্যাপে খেলতে মানে অনেক মজা লাগে, তোমরা তো জানো। গাইজ আমার ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চ্যানেল সাবস্ক্রাইব করো না তোমরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে বান্দার মানে পাওয়ার শব্দ পেয়েছি। এখানে আরে দুটা বান্দা ফাইট করছে, দেখি আমি গিয়ে মারতে পারি কিনা।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই ম্যাচে মানে মোটামুটি একটা মানে এত ইয়ে প্লেয়ার আসেনি। তো দেখতেই পাচ্ছ এখানে চার তিনটা কিল হয়ে গেছে আমার, চারটা কিল হয়ে গেছে অলরেডি, চারটা কিল হয়ে গেছে গাইস। তোমরা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কিন্তু গাইস লাস্টে আমি মানে বয়া নিতে পারবো কি না, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন গাইস। তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করো না, তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে। তো এমপি ফোরটি কিন্তু জুস চলছে, কারণ এমপি ফোরটি তো তোমরা বুঝতেই পারছো এমপি ফোরটি কীরকম চলে। এমনি এমপি ফোরটি দিয়ে মানে লং রেঞ্জ থেকেই মারা যায়। হুক গান নিয়ে উপরে চলে আসলাম, উপরে বান্দা আছে কি না। উপরে আসার পরে মানে আমার কাছে এসএটি আছে, তো আমার পিং কিন্তু হাই মারছে। তো নিচে একটা বান্দা দেখা যাচ্ছে, তো এটার উপরে চলে গেলাম দেখার জন্য, কারণ এখান থেকে পুরো দেখা যাচ্ছে না। তো লুটে নেই, সবার প্রথমে লুটে নিলাম গাইস, মোটামুটি ভালো লুট পেয়েছি। আমার ব্যাগেই জায়গা নেই গাইস, কারণ এত লুট লুটেছি আমি। বান্দা কোথায় আছে দেখতেই পাচ্ছ, এখানে নিচে একটা বান্দা দেখতে পাচ্ছি। ফিফটি মানে একশো ড্যামেজ দিলাম, মানে ওরা বান্দা হেলথ মানে আগে থেকে মনে হচ্ছে মেরি নাই ওর কাছে, মরে গেল। হুক গান দিয়ে এখন উঠে যাব, মানে এত দূরে হুক গান দিয়ে যাওয়া যায় না গাইস। তো মানে নিচে নামবো হুক গান দিয়ে, দেখতে পাচ্ছ নিচে নেমে গেলাম হুক গান দিয়ে, মানে হুক গান দিয়ে ড্যামেজ লাগে না। এখানে একটা বান্দা ঘরের উপরে কি করছে, তো ওকে ড্যামেজ দিয়ে মানে নক করে দিলাম। আমার অলরেডি সাতটা কিল হয়ে গেছে গাইস, সেভেন কিল। এই বান্দাটাকে লুটতে যাব, দেখি আর একটা বান্দা মানে লোকেশন পেয়েছি এ সাইডে। ঘরের উপরে যাব নাকি না নিচে চলে যাই। দেখতেই পাচ্ছ এখন মানে আমি আটবো না, মানে আমার ক্যারেক্টারকে কষ্ট দেবো না।
কারণ উড়ে উড়ে যাব, উড়ে উড়ে জোশ লাগে গেলে। তো বান্দার এখানে চাউন পেয়েছি, তো বান্দা দেখতে পাচ্ছ এখানে আছে। তো একটা রেড লাগলো মানে মরে গেল। তো লুটা হয়ে গেছে আমার অলরেডি। তো কাটানা আছে, কাটানাটা ফেলে দেবো। তো আরেকটা বান্দা আমাকে পেছন থেকে মারছে, দেখতেই পাচ্ছ বান্দাটা ওদিকে আছে। তো এসিডটি মানে স্কোপ
असंभव, असंभव, बहनचोद असंभव,
অন করে মারতে হবে, না হলে মরবে না। গাইজ অলরেডি আমার নটা কিল হয়ে গেছে। লাস্ট মানে দশটা কিল করতে পারবো কি না এটাই আমার মানে দশটা কিল হয়ে গেলে তো একটা মানে ইয়ে হয়ে যেত, কারণ দশটা কিল উড়ে উড়ে যাচ্ছি গাইজ। দেখি মানে দশটা কিল করতে পারে কি না। আর গাইজ আমি যদি একবার মরে যাই তাহলে আর রিভাইভ পাবো না, কারণ আমার কোনো টিমমেট নাই। তো এখান থেকে চলে আসলাম এখানে, দেখি ওই সাইডে গিয়ে জোন আসছে, তো জোনের সাথে সাথে যাব। বান্দাকে মারতে হবে গাইজ। আর যদি তোমরা মানে ভিডিওটি লাইক করোনি তাহলে ভাই ফটাফট লাইক করে দাও। আর তোমরা মানে কমেন্টে বলবেন গাইজ আমার ভিডিওটা মানে কেমন হয়েছে। গাইজ এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন লাইক সাবস্ক্রাইব করে, কারণ তোমরা যদি একটা লাইক সাবস্ক্রাইব করো তাহলে আমার মানে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মানে উৎসাহ পাই, ভিডিও বানাতে অনেক ভালো লাগে। আর যদি লাইক সাবস্ক্রাইব করো না তাহলে ভিডিও বানাতে ভালো লাগে না। তো এখানে স্কোপ করে দেখলাম একটা মানে বান্দা আছে কি না। আর আজকে আমি কি ড্রেস আপ লাগিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে চলে যাব টাওয়ারে বসে দেখছি বান্দা কোন দিকে আসছে। এখানে মানে একটু হোল্ড করব। তো এখানে একটা বান্দা দেখলাম, মানে অলরেডি আমার দশটা কিলো হয়ে
असंभव, असंभव, बहनचोद असंभव।
গেছে গাইজ। আর দুটা বান্দা আছে, ওরা টিমমেট হবে গাইজ, কারণ দুটা বান্দা আছে। তো এত দূরেই লোকেশন করছি, দূরে যাচ্ছে না। দেখি মানে কতক্ষণ যেতে পারি, দেখি মানে লাস্ট পর্যন্ত আমি বয়া নিতে পারি কি না। যদি বয়া পেয়ে যাই তাহলে ভালো হতো, প্লাস দিব মানে বয়া পেলে, মানে বুঝতেই পারছি না বয়া পাবো কি না, কারণ লাস্টের দিকে মানে প্লেয়ার। গাইস এখানে দেখতেই পাচ্ছ সামনে মনে হচ্ছে বান্দা আছে। আরে গাইজ আমি একটা ভুল করে দিয়েছি, দূর থেকে মারার চেষ্টা করলাম কিন্তু মরে গেলাম।